স্বাগতম Sniff of Life নতুন একটি ট্রাভেল সিরিজে। এবার আমরা চলেছি প্রাকৃতিক সৌন্দর্য ভরা দেশ থাইল্যান্ডে। এই সিরিজে আমরা ঘুরে দেখব রঙিন শহর ব্যাংকক, ঝলমলে পাতায়া, সমুদ্রের স্বর্গ ফুকেট, অ্যাডভেঞ্চারের জায়গা ক্রাবি আর শান্ত সুন্দর দ্বীপ কোলান্টা। এখানে সুস্বাদু সি ফুড, লোকাল কালচার, একের পর এক চমৎকার সূর্যাস্ত, সবকিছুই আমরা একসাথে এক্সপ্লোর করব এই ট্রাভেল সিরিজে। তাহলে ব্যাগ গুছিয়ে নিন আর রওনা করুন আমাদের সাথে। আমি Sniff of Life থেকে মেহেদি হাসান আছি আপনাদের সাথে। শুরু করছি আমাদের নতুন একটি ট্রাভেল সিরিজ এক্সপ্লোর থাইল্যান্ড। ঘড়িতে সময় এখন বেলা সাড়ে বারোটা। আমাদের ফ্লাইট আজ বিকেল চারটায়, তো আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করেছি। আশা করছি কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। আজকে আমরা যাচ্ছি রয়্যাল ভুটান এয়ারলাইন্স, যাকে ড্রুক এয়ার নামে সবাই চিনে, সেই বিমানে। একটা নতুন দেশ, নতুন অভিজ্ঞতা, নতুন বিমান। চলুন পুরোটাই এক্সপিরিয়েন্স শেয়ার করছি আপনাদের সাথে। আজ আমরা যাচ্ছি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। আমাদের আজকের এই ব্লগ যারা প্রথম বিদেশ ভ্রমণে যাচ্ছেন তাদের জন্য বেশ উপকারে আসবে। আমি চেষ্টা করব প্রতিটি ধাপে ধাপে আপনাদের সাথে রাখার জন্য। এয়ারপোর্টে ঢুকতেই আপনারা শুরুতেই গেটে পেয়ে যাবেন ব্যাগ স্ক্যানিং মেশিন। এখানে আপনাদের ব্যাগ স্ক্যানিং করে ভিতরে প্রবেশ করতে হবে। অনেককেই দেখেছি প্রথমবার যখন বিদেশ ভ্রমণে যায় তারা গেট কোন গেটে ঢুকবে তা নিয়ে কনফিউজড হয়ে যায়। আসলে আপনি যে গেটে দিয়ে ঢুকেন না কেন আপনি আপনার বোর্ডিং পাস ইজিলি নিতে পারবেন। আর গেটে ঢোকার সময় আপনার টিকিট এবং পাসপোর্ট দেখাতে হবে গার্ডকে। গেট দিয়ে ঢুকলে আপনারা এমন একটা করিডোর পাবেন, এখান দিয়ে হেঁটে হেঁটে আপনি ডিসপ্লে দেখবেন যে আপনি যে বিমানে যাচ্ছেন সেই বিমানের বোর্ডিং পাসটা ওপেন হয়েছে কিনা। আপনি যদি ওপেন হয়ে থাকে সেখানে গিয়ে আপনার বোর্ডিং পাসটা কালেক্ট করে নিতে পারবেন। বোর্ডিং পাস নেওয়ার সময় আপনার লাগেজ বুকিং দিয়ে দিতে হবে। তো আপনারা যদি লাগেজ র্যাপিং করে নিতে চান তাহলে এর আগেই করে নিতে হবে। এয়ারপোর্টে লাগেজ র্যাপিং করাতে প্রত্যেক লাগেজ তিনশো টাকা করে নেয়। আমাদের লাগেজ আমরা র্যাপিং করে নিয়েছি। আমরা র্যাপিং করে এখন যাচ্ছি ড্রুক এয়ারের বোর্ডিং কাউন্টারের দিকে। সেখানে গিয়ে আমরা বোর্ডিং পাস নিব এবং আমাদের লাগেজগুলোকে বুকিং দিব। আমাদের ফ্লাইট ছিল আজকে সন্ধ্যা ছয়টায়। দু তিন দিন আগে যে এজেন্সি থেকে আমরা টিকিট করেছিলাম তারা আমাদের ফোন দিয়ে বলে যে টিকিটের সময় দুই ঘন্টা এগিয়ে চারটা করা হয়েছে। যেহেতু আজকে আমাদের সেম ফ্লাইটে করে ভুটানের রাজা আমাদের সাথে ব্যাংককে যাচ্ছেন একই ফ্লাইটে, সেই কারণে দুই ঘন্টা এগিয়ে আনা হয়েছে। বোর্ডিং পাসটা নিয়ে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলি। যেহেতু ইমিগ্রেশনে ভিডিও করা যায় না, তো সেক্ষেত্রে আমি আপনাদের এই নিয়ে কোনো ভিডিও দিতে পারছি না।
আমরা এই যে ইমিগ্রেশন ক্রস করলাম, ইমিগ্রেশন ক্রস করে ওয়েটিং লাউঞ্জে ওয়েট করলাম। এখন আমরা যাচ্ছি গেটের দিকে।
আপনারা যখন ইমিগ্রেশন পার করে এখানে আসবেন তখন এমন গেটের সাইন দেখতে পারবেন যে কোন গেটটা কোন দিকে। আপনারা যখন বোর্ডিং পাস পাবেন তখন বোর্ডিং পাসেই লেখা থাকবে আপনাদের কোন গেট দিয়ে প্রবেশ করতে হবে এবং বোর্ডিংয়ের টাইমও দেওয়া থাকবে। আপনাদের বোর্ডিং গেটে এসে টিকিট প্রদর্শন করে ভেতরে প্রবেশ করতে হবে। আমরা আজকে যে বিমানটা করে থাইল্যান্ড যাব সেই বিমানটা মাত্রই ল্যান্ড করলো, এখন বোর্ডিং ব্রিজের দিকে আসছে। আসার পরে আমাদের উঠতে দেওয়া হবে। এখন আমরা যাচ্ছি বিমানের দিকে। ঘড়িতে সময় তিনটা পঁয়ত্রিশ। আজকে ভুটানের রাজা এই বিমানে করেই যাচ্ছেন ব্যাংকক। যেহেতু আজকে ভিআইপি মুভমেন্ট আছে তাই আমাদের ফ্লাইটটা এগিয়ে আনা হয়েছে। আমাদের দ্রুতই উঠে যেতে বলল, উঠে যাওয়ার পরপরই ছেড়ে দেবে।
আমরা আজকে সবাই উঠতেছি।
আমাদের এই সিরিয়ালে দুটো দুটো করে চারটা সিট, যেহেতু ছয়টা সিট রয়েছে দুপাশে দুটো সিট খালি রয়ে গেছে, এখানে কোনো প্যাসেঞ্জার আসেনি। পুরোটা জার্নি আমাদের দুপাশে দুটো সিট খালি ছিল। এই বিমানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায়, স্বাচ্ছন্দ্যময় একটা জার্নি হবে আশা করছি। আমাদের বিমানটা এখন টেক অফ করতে চললো। এই সময়টা আমি বেশ এনজয় করি। এ শহরের কোলাহল ছেড়ে মেঘের পাশ কাটিয়ে যাচ্ছি নতুন এক কোলাহলপূর্ণ শহরে। ঘুরে দেখব বিভিন্ন শহর, বিভিন্ন প্রান্ত। এই এয়ারলাইন্সের সবকটি খাবারই বেশ মজাদার ছিল। শুরুতেই আমাদের দিয়েছে পরোটা, আলুর দম এবং চিকেন কারি। পরে দিয়েছে কেক, বান এবং ক্রিমড কর্ন।
এই এয়ারলাইন্সের হসপিটালিটি বলুন বা সার্ভিস বলুন, বেশ সন্তোষজনক। খাবারের পরপরই তারা জুস, কফি দিয়ে গেল। যার যেটা প্রয়োজন তারা বিভিন্ন ড্রিঙ্কস চেয়ে চেয়ে নিচ্ছে। তাদের কাছে বিভিন্ন রকম ড্রিঙ্কস রয়েছে, যেমন হুইস্কি, বিয়ার, ওয়াইন। যার যেটা প্রয়োজন তারা চেয়ে নিচ্ছে, তারা সুন্দরভাবে সার্ভ করছে। আকাশে মেঘের আনাগোনা চলছে, মেঘেদের ক্যানভাসের আলপনা। সেদিকে তাকিয়ে থাকতে থাকতে আমাদের বিমান মাটি ছোঁয়ার অপেক্ষায়। হয়তো আর তিরিশ মিনিট পরেই আমরা ব্যাংককে অবতরণ করব। আমরা এখন বের হচ্ছি বিমান থেকে। ম্যাক্সিমাম মানুষই বিমান থেকে নেমে গিয়েছে। অবশেষে আমরা স্বপ্নের শহর ব্যাংককে।
ব্যাংকক এয়ারপোর্টটা অনেক সুন্দর, অসাধারণ বলতে গেলে এক কথায়। সামনে ইমিগ্রেশন, আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে আবার আপনাদের কাছে ব্যাক করছি।
এদের কোনো ক্লিনিংয়ের ঝামেলা নেই, রোবট নিজে নিজেই পরিষ্কার করে নিচ্ছে এয়ারপোর্ট। ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টটা যেমন সুন্দর তেমনই বড়। আপনাদের ইমিগ্রেশন খুঁজে পেতে সমস্যা হলে এই অ্যারো চিহ্নগুলো দেখে দেখে চলে যেতে পারবেন। আর ইমিগ্রেশনে যাওয়ার পথে আপনারা মানি এক্সচেঞ্জ এবং সিম কেনার জায়গা পেয়ে যাবেন। আমরা যে সময়টাতে গিয়েছিলাম তখন ছিল এক ডলারের বিপরীতে বত্রিশ দশমিক চার নয় থাই বাত। আপনারা অবশ্যই এয়ারপোর্টে কম ডলার ভাঙাবেন, পুরোটা ভাঙাবেন না। আর এয়ারপোর্টে কিছুটা কমই রেট পাবেন, আর যখন আপনারা বাইরে যাবেন বাইরে খানিকটা বেশি পাবেন রেট।
আমরা এই জায়গা থেকে আমাদের একশো ডলার ভাঙিয়ে নেই, যেহেতু আমাদের হোটেল পর্যন্ত যেতে হবে তাই আমাদের একশো ডলার এখান থেকে ভাঙাতে হলো। আমরা এই পনেরো দিনের প্যাকেজটা নিচ্ছি ছয়শো নিরানব্বই বাদ দিয়ে।
নিরানব্বই বাত বলতে সাতশো বাত। আর এখানে চালাতে পারবেন YouTube, Facebook, Instagram, Twitter, TikTok, এরপর মেসেঞ্জার, এরপর হোয়াটসঅ্যাপ, এটা আর free call credit fifty baht.
এটা পনেরো দিনের জন্য ফোর এমবিপিএস স্পিড, ছয়শো নিরানব্বই টাকা।
আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে যাচ্ছি লাগেজ বেল্টের দিকে। এখানের ইমিগ্রেশনটা বেশ ভিড় থাকলেও স্মুথ ছিল।
ইমিগ্রেশন শেষ করে লাগেজ নিলাম। এখন আমরা যাচ্ছি এক্সিটের দিকে। আর ইমিগ্রেশন মোটামুটি স্মুথই ছিল। ইমিগ্রেশনে দেখতে চেয়েছে আমাদের হোটেল বুকিং, রিটার্ন টিকিট দেখতে চেয়েছিল, আর কিছুই না। স্মুথ ছিল ব্যাপারটা টোটালি। আমরা এখন বাইরে যাচ্ছি, হয়তো গ্র্যাবের মাধ্যমে গাড়ি নিয়ে আমরা হোটেলের দিকে যাব।
তো এখন আমরা বের হয়ে গেছি আর এখন আছি ব্যাংককে। এখন I think গাড়ি নিব, এরপর এখান থেকে যাব হোটেলে, এরপর চেক ইন করে হয়তো বা ডিনার করবো।
আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গ্র্যাবে একটা গাড়ি বুকিং দেই। এখান থেকে আমাদের হোটেল সাত থেকে আট কিলোমিটার মতো। আমাদের ভাড়া এসেছে তিনশো পঞ্চাশ থাই বাত।
আমরা চলে আসি আমাদের হোটেল এরিয়াতে। আসতে সময় লেগেছে মাত্র পনেরো মিনিটের মতো। আমরা চলে আসি আমাদের হোটেলে। এই হোটেলটার নাম হলো B K K thirty nine airport hotel. এই হোটেলটা আমরা বুকিং করেছিলাম এগোডার মাধ্যমে। যেহেতু আমরা রাতেই পৌঁছাবো তাই আমরা এয়ারপোর্টের কাছাকাছি এই হোটেলটাকেই বুকিং করি। এই হোটেলটার ভাড়া পড়েছিল আমাদের বাংলা টাকায় চার হাজার টাকার মতো।
রুমে এসে বললাম। আর এটা হচ্ছে কি আমাদের রুম, চারজন একসঙ্গে থাকবো একটা রুম। মেইন গেট, যেটার মধ্যে আয়না সহ, যেটা হচ্ছে আপনাদের আর এক্সট্রা করে ওরা কোনো আয়না দেয়নি। এটা ওয়াশরুম।
আমরা রুম থেকে বের হয়ে চলে আসি নিচে সেভেন ইলেভেনে। যেহেতু আমরা এখনও রাতের খাবার খাইনি তাই সেভেন ইলেভেন থেকে ভাবছি রাতের খাবার নিয়ে নেব। সেভেন ইলেভেন নিয়ে আপনাদের নতুন করে বলার কিছুই নেই, তবে তারপরে বলছি যে এখানে নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পেয়ে যাবেন। আপনারা এখানে খাবারও পেয়ে যাবেন, তবে অবশ্যই হালাল সাইন দেখে নেবেন যারা হালাল খুঁজে থাকেন। তো আজকের ব্লগে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগে আমরা যাচ্ছি ব্যাংকক থেকে ফুকেটের। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সালাম আলাইকুম।